আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে খামারি চলে আসবেন আমার এখান থেকে পাখি নেওয়ার জন্য কুমিল্লা এবং নোয়াখালী থেকে। তো জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দিয়ে চেষ্টা করেছি এবং কি আপনারা যে স্ক্রিনে যে বাচ্চাগুলোকে দেখতেছেন, বাচ্চার কোয়ালিটিটা দেখুন অন্তত, যে কোয়ালিটিটা কেমন। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি থেকে জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চাটা খুবই মানসম্মত দেওয়া হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন বাচ্চার রেটের বিষয়ে, এবং কি যাদেরকে খামারিদেরকে দিচ্ছি ওনারা কিন্তু পুরাতন খামারি। আপনারা যারা মুরগি পালন করেছেন বিশেষ করে আপনারা কিন্তু কোয়েল পাখির বাচ্চাটা ব্রুডিং করতে পারবেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। দেখা যায় যে বড় পাখিটা নেওয়াচ্ছে আপনারা জিরো দিন বয়সে কোয়েল পাখিটাও পালন করে এরপর এভাবেই কিন্তু পালন করে মেল পাখিটা বিক্রি করে দিয়ে মহিলা পাখিটা ডিমের জন্য পালন করতে পারেন। এটা আসলে পুরনো খামারিরা করে থাকেন সাধারণত। আর আপনারা যারা মুরগির বাচ্চা ব্রুডিং করেছেন আপনাদের জন্য খারাপ হবে না, খুবই ভালো হবে। আর যারা রয়েছেন আমার কাছাকাছি কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম এবং কি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, আপনারা কিন্তু এসে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চারা সংগ্রহ করতে পারেন। আমরা বিশেষ করে জাপানি জাতের কোয়েল পাখিটা সেল করে থাকি। অনেকে প্রশ্নবিদ্ধ হন যে কোনটা সেল করেন ভাই, আপনার এখানে এখানে কি দুবাই, জাম্বু এই জাতের পাখিটা পাওয়া যায় কিনা? আসলে আমার এখানে এই জাতের কোনো কোয়েল পাখি পাওয়া যায় না। দেখা যায় যে আমি সবসময় খামারিদেরকে বলে থাকি যে আপনারা জাপানি জাতের পাখিটা পালন করুন, আর ডিমের জন্য জাপানি জাতের পাখি পালন করবেন, মাংসের জন্য জাপানি জাতের পাখিটা পালন করবেন। এর কারণ আছে, দেখা যায় যে কোয়েল পাখিটা কিন্তু মাংস হিসাবে সেল হয়, কিন্তু মাংস সেল হয় কিন্তু কেজি হিসাবে সেল হয় না। যেহেতু পাখিটা কেজি হিসাবে সেল হয় না, তাহলে আপনি ওখানে কিন্তু বড় করলে এটা আপনার লস হবে। তো সেজন্য সবাই পরামর্শ থাকবে আপনারা অবশ্যই জাপানি জাতের পাখিটা পালন করবেন, তাহলে কিন্তু আপনার সফলতাটা খুব শীঘ্রই আসবে। হাইব্রিড পাখিটা ডিম দেয় না বিষয়টা এমন না, পঁয়ত্রিশ গ্রাম খাবার খেয়ে একটা ডিম দেয়। ওই স্থানে জাপানি জাতের পাখিটা কিন্তু পঁচিশ গ্রাম খাবার খেয়ে ডিম দেয়, সেজন্য ওইটার সুবিধাটাই সবচেয়ে বেশি। আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিনিয়তই এখন হ্যাচিং হচ্ছে, সপ্তাহে দুই দিন হ্যাচিং রয়েছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার বুকিং করবেন, ইনশাআল্লাহ আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন। তো এখনই অর্ডার করে ফেলুন, এখন বর্তমান সময়ে ভালো কোয়ালিটির জিরো বাচ্চা রয়েছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।